একজন বিবাহিত নারীকে যদি হাসি খুশি দেখতে পান, তাহলে বুঝে নেবেন সে নারীর হাসি খুশি থাকার পেছনে অবশ্যই একজন যত্নবান স্বামীর অবদান রয়েছে। আর একটি মেয়ের ভবিষ্যৎ কখনো টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একটি যত্নবান আর দায়িত্বশীল স্বামীর উপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো সকালের নাস্তাই তো সবাই শেষ করলাম। তো আজকে নাস্তায় ছিল কিছু ফল আর তার সাথে হচ্ছে নুডলস। তো এখন হচ্ছে বিকেলে ফটোশ্যুট করা। তো আমরা আবিরকে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে ডাক্তার কাছে, কেননা আবির কিন্তু অনেকটাই অসুস্থ, জানি না কি হয়েছে, কিছুদিন পর পরই জ্বর ঠান্ডা চলেই আসে। তো এমনিতেও ফার্মেসি থেকে কিন্তু ওষুধ খাওয়ানোই হয়েছে। তো এবার তাকে নিয়ে যাচ্ছি একটি ভালো ডাক্তার দেখাতে। তো এটা ছিল কলাগাছি আর ঘাড়মোড়া, জানি না আপনারা চিনতে পারবেন কি না, কারণ এটা হচ্ছে আমাদের গ্রামের কিন্তু অন্য সাইডে, মানে নদীর এপার। তো এই তো আস্তে আস্তে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। আর এদিকে আবিরের চুল কাটার ছিল, তো চুল কেটে নিয়ে এসেছি। আর আনিফকে কিন্তু তার নানুর বাসায় পাঠিয়ে দিয়েছি তার আপার সাথে। আর এখানেই তো চুল কাটিয়ে নিয়ে এসেছে। আর ঘরে সবজি ছিল না, তো কিছু সবজিও আনা হয়েছে। এর মধ্যে কিন্তু মুদিখানার দোকানও কিছুটা বাকি রয়ে গেছিলো, তো নিয়ে এসেছি। আর যেহেতু মাস শেষের দিকে, তো যেগুলো শেষ হয়ে গেছে, তো আমি কিন্তু বেশি আনিনি, অল্প অল্প করে মানে ছোটোগুলোই আনা হয়েছে। দেখা যায় যদি বেতন পাওয়া হয় তখন যদি যেগুলো আনি মুদিখানার বাজার, তো বেশি করেই কিন্তু আনা হয়। যেহেতু এখন মাসের শেষ, তো অল্প করেই আনা হয়েছে। আর এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন। তো আমি কিন্তু সবসময় যে জরুরি কাগজগুলো থাকে এগুলো কিন্তু এই ড্রয়ারে রেখে দেই। এতে করে কি হয়, মানে হাতের নাগালে সব কিছু পাওয়া যায়। যেহেতু কাগজপত্র এদিকে ওদিকে রাখলে কিন্তু প্রয়োজনের সময় পাওয়া যায় না। তো যে কারণে আমি যে কোনো প্রয়োজনীয় কাগজ এখানে এই ড্রয়ারটাতেই রেখে দেই।
আসলে ঘরে বাচ্চারা কিন্তু অনেক সবজি খেতে চায় না, যেহেতু ছোট বাচ্চা তো সব ধরনের সবজি পছন্দ করে না। তো আমার ঘরে বেশিরভাগ খেয়াল করলে দেখা যায় কি উস্তে আর হচ্ছে ঢেঁড়স, এই দুটোই কিন্তু বেশি চলে। তো যে কারণে আজ এক কেজি ঢেঁড়স নিয়ে এলাম। তো আসলে বাচ্চারা যেটা না খায় একার জন্য কিন্তু আসলে তৈরিও করতে ইচ্ছে করে না। আর যখন আবিরের বাসা বাবা বাসায় থাকে তো তখন কিন্তু নিজের ইচ্ছে মতো শাকসবজি খাওয়াই যায়। তো যেহেতু মাস শেষ, তো হাতে কিন্তু আসলে তেমনটা টাকা থাকেই না, যেহেতু মাসের শেষের দিকে। তো এখানে আমার নারিকেল তেল শেষ হয়ে গিয়েছিল, তাই ছোটোটাই নিয়ে আসলাম। তো যখন আবার বেতন পাই তখন কিন্তু বড়টাই আনা হবে। আর গরমের দিনে ঘরে কিন্তু সব থেকে বেশি প্রয়োজন হয় হচ্ছে এই তো পাউডার। আর যেহেতু আমার ঘরের দুই রুম মানে দূরে, তো সব কিছু কিন্তু আসলে ডাবল ডাবলই লাগে। তো এই ঘরে রাতের বেলা যখন থাকি তখন কিন্তু পাউডার লাগে, আবার ওই রুমেও কিন্তু আরেকটা লাগে। তো যে কারণে এই তো এই ঘরের জন্য রাতের বেলা ছেলেদেরকে পাউডার দিয়েই দিই বেশি করে, বা নিজেও দিই। তো এখানে একটি পাউডার নিয়ে এলাম। তো কখনো এটা ইউজ করা হয়নি, এই প্রথম। তো দেখা যাক ব্যবহার করে দেখি কেমন হয়। আর এদিকেই তো এটা হচ্ছে পরের দিনে ভিডিও শ্যুট করা, মানে আজকে। তো এখানে তো রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে বসিয়ে দিয়েছি ডাল। ডালটা কিন্তু আসলে ঘরে তেমন একটা খাওয়াই হয় না, তারপরেও ইদানিং কেমন না জানি না একটু ডালটা বেশি মানে দু একদিন পরই রান্না হচ্ছে। ডাল কিন্তু শরীরের জন্য খুবই ভালো, কিন্তু আমার বাচ্চারা আর আমি আসলে ডাল তেমন একটা পছন্দই করি না। তো আসলে প্রতিদিনের রান্নার রুটিন কিন্তু এক হয়ই না। তো আজ কিন্তু সকালে যেহেতু একটু তাড়াতাড়ি হয়েছে, তো যে কারণে সারাদিনের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেদিন একটু লেট হয়ে যায়, মানে যখন আউটকাজটা একটু বেশি থাকে সংসারের, তো সকালে ওঠার পরে আউটকাজগুলো সেরে কিন্তু হালকা পাতলা যা পারি সকালের নাস্তা রেডি করে নিই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।